তো আমরা খুব ভোরে চলে আসলাম আমাদের আলুটাকে একটু পরীক্ষা করতে। এই যে এখানে আমাদের কিছু আলু লাগানো আছে, এই আলুটা কেমন হয়েছে আমরা একটু পরীক্ষা করব। আর পাশেই আমাদের ভুট্টা ক্ষেত আছে, ভুট্টাটা পরে দেখানো হবে। তো আলুর আমরা একটু চেক করে দেখব যে আলুর কেমন ফল হয়েছে। তো দেখা যাক, আমরা আস্তে আস্তে খুঁটে দেখি যে আদেও আলু হয়েছে কিনা। খুব সতর্কতার সাথে আস্তে আস্তে করতেছি। এই যে এই যে দাঁড়াও, এই যে পাওয়া গেছে, এই যে একটি শিকড় দেখা যাচ্ছে, এই যে যা ছিঁড়ে না, এই যে, তার মানে আলু হচ্ছে।
এই যে ছোট আলু,
যাক মাশাআল্লাহ। তো আশা করা যায় এই আলুটা বেশ বড় হবে।
খুব সুন্দর।
তো আমাদের সাথে আছে আমাদের ছোট্ট এক কৃষক, তাই তো? তো আলু হইতে এসে তোমার কেমন লাগছে?
হুম, ভালো।
ভালো লাগছে। আচ্ছা, তো আসলে চারিদিক কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না।
ওই আলু গাছটা পড়ে গেছে,
তো এখানে আলু গাছের সেচটা দেওয়া হয়েছে কয়েকদিন আগে।
আলু গাছ পড়ে গিয়ে
হ্যাঁ, এই এখানে দু একটা গাছ এড়িয়ে গেছে।
এটা তুলে দিতে।
তো এই হলো আমাদের ছোট পরিসরের আলু ক্ষেত, আসলে খাওয়ার জন্য লাগানো হয়েছে এখানে আলু। তো এই পাশে আছে যে ছাগল গরুর জন্য কিছু ঘাস লাগানো হয়েছে। আর যে এখান থেকে আসলে এক পাশ থেকে এই ঘাট ঘাসগুলা এক পাশ থেকে কাটতে কাটতে দেওয়া হচ্ছে, আবার এক পাশ থেকে দেখা যাচ্ছে বড় হতে হতে আসছে। তো এই আর কি, নিজেদের খাওয়ার জন্য এগুলো আসলে করা, খুব একটা বিক্রি করা হয় না। আর পাশে আছে ভুট্টা, ওইগুলো হয়তো বা বিক্রি হবে, কেননা ওইটা অনেক বড় পরিসরে করা। আর এর পাশে আছে রসুন এবং পেঁয়াজ, কিছু কপি, এগুলো আমরা দেখব। আর আজকের মূলত আমরা আলুটাই দেখতে এসেছিলাম। আর এই তো চলছে, আসলে খুব ঠান্ডা পড়তেছে, তারপরেও আমরা আলু ক্ষেতটা দেখতে এসেছিলাম। তা এসে আমাদের খুব ভালোই লাগছে।